আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো খুবই চমৎকার জিনিস, জমজম সুইস কালেকশন। তো আমাদের একবারে লেটেস্ট কিছু কালেকশন চলে আসছে, আর আমাদের অফার প্রাইস থাকবে মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে অনলি আটশো টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে থাকছে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার। তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট কিন্তু সুপার হিট একটা কালার দিয়ে শুরু করে দেখেন, এটা কিন্তু ব্লু কালার পুরো ম্যাজেন্টা কম্বিনেশন থাকছে। এগুলো লং পাবেন আটচল্লিশ প্লাস, আর বডি পাবেন এইটি প্লাস, আর হাতার কাপড়টা তো প্রত্যেকটা এক্সট্রা থাকবে। দেখেন এটা হবে ব্যাক পার্টটা প্লাস হাতাটা। আর এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আলকারাম হবে, জমজম হবে বা কারিজমা হবে। আর কাপড় কোয়ালিটি সবগুলো থাকবে বেস্ট থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। সেলারটা থাকবে এক কালার। আর ওড়নাগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে ওড়নাগুলো। দেখেন বিশাল বড়। এই ড্রেসের সবচেয়ে হিট একটা কালার প্লাস কিন্তু সেলারগুলো কিন্তু আমরা প্রত্যেকটা কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করে দিয়ে থাকি। আর প্রাইসগুলো তো আপনাদের বলে দিচ্ছি, যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেন তাদের জন্য কিন্তু অনলি আটশো টাকা করে পাচ্ছেন। এখানে কিন্তু সবগুলো হিট লিস্ট ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালার লাগবে নিয়ে ফেলুন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো যত খুশি তত নিতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে। আর এটা ইয়েলো কালার কিন্তু খুবই হিট একটা কালার, যেটা আপনার দেখে মাত্র চয়েস হবে চুনরি প্রিন্টের ভিতরে। আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা ব্যাক পাটা থাকবে, এটা প্লাস নিচের অংশটা হাতা। তো আমরা কিন্তু বরাবর সবসময় কিন্তু আপনাদের প্রতি সপ্তাহে কিন্তু একবার দুইবার করে একবার ভিডিওগুলো আপডেট দিয়ে থাকি। যাদের কিন্তু একবার আপডেট ডিজাইনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা ওনার হবে খুবই সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন থাকছে, অনেক বড়। তো এই কালারটা কিন্তু সুপার একটা কালার, একটু ফেস টাইপের কালার, ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। তো আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দের হবে আশা করি। আর আপনারা কিন্তু অনেকগুলো ডিজাইন থেকে মাত্র পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি আটশো টাকা করে। তো সামনে ঈদ আসতেছে, অনেকে দেখা যায় কয়েকজন মিলেও কিন্তু আপনারা এই অফারটা নিতে পারেন। দেখা যায় যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন অনলি আটশো টাকা করে। আর বিশেষ করে আপনারা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো ইয়েলো কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুপার হিট কালার কম্বিনেশনগুলো। আর প্রত্যেকটা কিন্তু ড্রেসের কিন্তু আপনারা মানে কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর পাবে। আর আমরা আজকে যতগুলো ডিজাইন আনছি প্রত্যেকটা ডিজাইন হিট ডিজাইন, যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে শুধুমাত্র আটশো টাকা করে। আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আমরা এই গ্রেডের জমজমগুলো দিয়ে থাকি। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটির প্রোডাক্ট বের হয়েছে, তো আপনারা আশা করি দেখে শুনে নেবেন আমাদের থেকে। আমরা সবসময় কিন্তু এই গ্রেডের জমজমটা আপনাদেরকে দিয়ে থাকি। তো সবার একটা পছন্দের কালার তো থাকছে, এটা হবে একটা বটল গ্রিন কালারের ভিতরে। আর বিশেষ করে আপনাদেরকে আমরা মানে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের কিন্তু গ্যারান্টি সহকারে দিয়ে যাচ্ছি, বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নেবেন। আর আমাদের যারা আমাদের রেগুলার নিয়মিত কাস্টমার তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। তারপর যারা নতুন আছেন তারা আমি আপনাদেরকে বলে প্রথম অবস্থা পাঁচটা নিয়ে দেখেন, পরবর্তী ভালো লাগে বেশি করে নেবেন।
তো এই কালারটা তো খুবই সুন্দর একটা বাসন্তী টাইপসের কালারটা, এটা তো যতবার আনি না কেন আপনার পছন্দের ফার্স্ট তালিকা থাকে এটা। তো সেক্ষেত্রে বারবারই আপনাদের জন্য কিছু কিছু ডিজাইন আছে এটা রিপিট করা হয়, কারণ সবার পছন্দের তালিকায় যেটা ফার্স্ট থাকে সবসময় কিন্তু এটা আনা হয়। আর আপনারা কিন্তু এখান থেকে যে কোনোটা নিতে পারেন হোলসেল প্রাইসে অনলি আটশো টাকা করে। আর যারা সিঙ্গেল, বিশেষ করে আমাদের কিন্তু সিঙ্গেল তো খুবই কমে দিচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু এই গ্রেডের জমজমগুলো মিনিমাম হাজার থেকে এগারোশো টাকা সেল হয়, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নশো টাকা করে। তো এটা কিন্তু আরেকটা এই ডিজাইনটা কিন্তু আমি আপনাদেরকে দু তিনটা কালার দেখাবো। এটা কিন্তু মেজেন্ডা কালার, মিষ্টি মেজেন্ডা টাইপসের কালারটা থাকছে এটা। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্টিল ছবি দেওয়া থাকে আমাদের পেজে। তো আপনারা যারা হয়তো বা ভিডিও দেখে একটু অভ্যস্ত না, কারণ আমরা ভিডিও ফার্স্ট দেখানোর চেষ্টা করি, কারণ অনেকেই দেখা যায় লং টাইম ভিডিও পছন্দ করেন, আর আমাদের এত পরিমাণ ডিজাইন আছে প্রায় পনেরো বিশটা ডিজাইন দেখায়, তো এগুলো দেখায় তো অনেক সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে ফার্স্ট দেখানোর চেষ্টা করি। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে, যাদের কিন্তু ভিডিও দেখে সমস্যা তারা ছবি দেখেও অর্ডার করতে পারবেন। তো এটা কিন্তু বটল গ্রিন কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সামনে পুরোটা পাবেন এটা। আর এটার ব্যাক পার্টটা থাকবে, এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর, নিচ থেকে হাতাটা। তো সেলোয়ারটা থাকে এক কালার মধ্যে, প্রত্যেকটা সেলোয়ার থাকবে। আর কালারগুলো, এই কালারগুলো একটু বেশি সবাই চয়েস থাকে এটার। আর এটা হবে ওনাটা, ওনাটা একটা কালারফুল মধ্যে পাচ্ছেন, এটা দেখেন ওনাটা অনেক সুন্দর। তো এটার কিন্তু আরেকটা কালার একটু মেরুন টাইপসের কালারটা থাকছে। এটা দুইটা কালার কিন্তু দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারেন আমাদের থেকে এই ড্রেসগুলো, আপনার যত খুশি তত নিতে পারেন। তো অনেকে দেখা যায় একটা সেট দিয়ে থাকে, আর আমরা কিন্তু কোনো সেট ছাড়াই আপনাদেরকে দিয়ে দিব। আপনারা কিন্তু এখানে পনেরো বিশটা ডিজাইন থেকে মাত্র পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। আর আমরা তো আপনাদেরকে বলি কেমন করে যে আপনার শপে আসেন, শপে এসে দেখে শুনে নেবেন আমাদের প্রোডাক্টগুলো। তো এছাড়া তো আমাদের বিভিন্ন ধরনের টাইপসের প্রোডাক্ট থাকবে, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে আসেন, শপে এসে দেখে শুনেও নিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। তো এটা ম্যাজেন্টা টাইপসের একটা কালার, চুনি প্রিন্টটা দেখেন, এটাও অনেক সুন্দর ডিজাইনটা। তো বিশেষ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা ব্যাক পার্টটা থাকবে এটা। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া থাকবে, ছবিগুলো দেখে আপনারা নিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি দিয়ে দিয়ে থাকি। আরেকটা জিনিস বলে রাখি যে জমজমগুলো একটু মার দেওয়া থাকে, তো এগুলো আপনারা বানানোর আগে ওয়াশ করবেন, আশা করি যে মারটা আছে ওটা ছেড়ে যাবে। অনেকে হয়তো বা সফট মনে করেন যে এটা লোনগুলো হয় সফট, জমজমগুলো একটু হালকা মার দেওয়া থাকে। তো বেগুনি কালার মধ্যে এই কালার ডিজাইনটা দেখতেন, এই ডিজাইনটা অনেক খুবই সুন্দর, এটা এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর। ব্যাক পার্টটা থাকবে এটা। টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছে। আমরা দেখেন সেলার কাপড়গুলো কিন্তু বেটার কোয়ালিটির কাপড় দেওয়া থাকে আপনার আমাদের। আর এটা হবে ওনার, ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা, মাত্র আটশো করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর এই অরিজিনাল এই জমজমগুলো। তো গোল্ডেন কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুব সুপার একটা কালার, এটা দেখবেন এটা দুইটা কালার হবে, দুইটা কালার দেখিয়ে দিব। আর বিশেষ করে এই ডিজাইনটা বর্তমানে খুব রানিং একটা ডিজাইন, তো আবার নতুন করে দুটো কালার আসছে, তো আমি এই দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা কিন্তু যত খুশি তত নিতে পারবেন আমাদের থেকে এই ড্রেসগুলো। আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে এই প্রোডাক্টগুলো, যা যত পিস লাগবে নিয়ে ফেলবেন হোলসেল প্রাইসে মাত্র আটশো টাকা করে এই গ্রেডের এই জমজম সুইচগুলো। দেখেন ওনাটাও কিন্তু অনেক সুন্দর।
তো এটা দুইটা কালার থাকবে, এটা কিন্তু বাসন্তী টাইপসের একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটাল দুইটা কালার, দুইটা কালার কিন্তু অসাধারণ থাকছে এটা সামনে, এটা ব্যাক পার্ট এটা। তো আমরা কিন্তু আগেবারও দুইটা কালার আনছি, এবারও দুইটা কালার আনছি। একটা হচ্ছে গোল্ডেন টাইপসের, একটা হচ্ছে ইয়ে মানে বাসন্তী টাইপসের কালার, দুইটা দুই রকম কালার হবে। অনেকে দেখতে মনে হবে একই, কিন্তু একই না, এটা ভিন্নতা আছে। এটা গোল্ডেন, এটা বাসন্তী, দুইটা দুই কালার থাকছে। তো আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন আমার থেকে এই যে কোনো কালারই। দেখেন এটা হবে ওড়নাটা। তো এটা কিন্তু off white black colour combination মধ্যে আরেকটা ডিজাইন থাকছে। এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুপার হিট একটা ডিজাইন। আর বিশেষ করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি যে মানে যেটা একবার আপডেট ডিজাইন বা হিটলিস্ট ডিজাইনগুলো, ওগুলো কিন্তু বারবার আনি আপনাদের জন্য আনি থাকি। তো যাদের কিন্তু হিটলিস্ট ডিজাইনগুলো লাগবে তারা আমার থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন মাত্র আটশো টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু মানে কোয়ালিটি অনেক আশা করি বেস্ট হবে। তো এটা কিন্তু একটা আরেকটা কালার, অফ হোয়াইট টাইপসের একটা কালার। এই ডিজাইনটাও কিন্তু সুপার হিট ডিজাইন। এটা দুইটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিবে। এটা সামনে হবে এটা, আর এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা। আর প্রত্যেকটা কালারে কিন্তু খুবই অসাধারণ থাকছে। এটার দুইটা কালার, দুইটা কালার। আর এবারে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে আশা করি। আর পছন্দ হওয়ার ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসি। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছে, মাত্র আটশো টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো এটার কিন্তু আরেকটা কালার, এটা দুইটা টোটাল দুইটা কালার, দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যা যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে। আর আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য একবার আপডেট ডিজাইনগুলো নিয়ে আসি। যাদের কিন্তু এই আপডেট আপডেট ডিজাইনগুলো লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন খুবই কম প্রাইসে। আর বিশেষ করে যারা সিঙ্গেল নেবেন, একটা দুটা বা তিনটা নেবেন, তাদের জন্য কিন্তু নশো টাকা করে থাকছে। তো তারাও কিন্তু অনেক কমে পাচ্ছেন আমার থেকে এই গ্রেডে এই জমজম সুইচ এই কালেকশনগুলো। দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো মেজেন্টা কালার মানে সবার পছন্দের একটা কালার থাকছে। এটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি না আপনাদেরকে, আবারও রেজিস্টার করা হয়েছে। তো যাদের লাগবে এই কালারটা আপনারা নিতে পারেন, ব্যাক পার্ট প্লাস হাতা। আর বিশেষ করে মেজেন্টা কালারগুলো সবার একটা পছন্দের তালিকা থাকে এটা, তো সেক্ষেত্রে এটাও আপনারা নিতে পারেন। এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু একবারে হিট ডিজাইন থাকছে এটা। তো এটা কিন্তু এবারে লাস্ট কালার দিয়ে শেষ করে দেবো, জাম টাইপসের কালার, হিট একটা কালার। এই কালারটা দেখতে পারেন পারেন আমরা আপনাদেরকে প্রায় পনেরো বিশটা ডিজাইন দেখাইছি। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতন যে কোনোটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে, আর সিঙ্গেল একটা দুটো নিলে তো পাচ্ছেন নশো টাকা করে। তো আপনারা কিন্তু ঘরে বসে আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে পারেন, বা যদি আপনারা শপে আসতে চান সেক্ষেত্রে শপে আসা হবে, আসতে পারেন। আমরা আমরা ভিডিও শেষে আমরা আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। তো ভিডিও কিন্তু আমাদের এই পর্যন্ত থাকবে। দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর। তো শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। Rs Farhan Fashion House, Subhash thermo centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।